আজকের যুবকেরা প্রেম প্রীতিতে এত এগিয়ে গেছে, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করে, কয়দিন পর মহিলা বমি করে। কথা কয় না কেন? এলাকায় এসে বিয়ের দাবিতে ছেলের বাড়িতে আন্দোলন করে, অনশন ধর্মঘাট পালন করে, কথা কয় না কেন? এলাকায় এসে বিয়ের দাবিতে ছেলের বাড়িতে আন্দোলন করে, অনশন ধর্মঘাট পালন করে, কথা কয় না কেন? এলাকার মানুষ এসে বলে, মা বাড়ি কোথায়? কয় লক্ষ্মীপুর। তো এই গান্না এই এলাকায় কেন আসছো? কয় এই গান্নার ওই যে বাদশা মিয়া আমারে বিবাহের প্রলোভন দেখাইয়া আমার সাথে প্রীতির ভাব জমাইয়া একাধিকবার, যার ফলে আমার এখন তিন মাস। কথা কয় না কেন? এরকম ঘটনা আছে না নাই? বাংলার জমিনে ইতিহাস আছে না নাই? এ যুবক, আজকের বাংলাদেশের যুবকেরা প্রেম প্রীতির দিক দিয়ে এত এগিয়ে, আমেরিকার তরুণী ভালোবাসার টানে বাংলাদেশে ছুটে আসে। বিদেশি যত দেশ আছে, মালয়েশিয়া বলেন, লন্ডন বলেন, ভুটান বলেন, ভারত বলেন, বাপরে বাপ, নেপাল বলেন, সব দেশের মহিলারা এদেশের যুবকদের ভালোবাসার টানে ছুটে আসতেছে। পৃথিবীতে কোন দেশে যদি প্রেমের প্রতিযোগিতা হইতো, বাংলাদেশ এক নাম্বার হইতো। এ যুবকদের প্রেমের পাওয়ার এত বেশি, বিদেশি তরুণীরাও পাগল হয়ে যায়। রাগ করতেছেন মনে হয়? এ যুবক, বিয়ের আগে কোনো অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? এজন্য যুবক রে, নারীদের ছলনা বড় মারাত্মক। ওরা যদি কোনো পুরুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ওই নারীর ফাঁদ থেকে বাঁচা যাবে না। পুলিশে ধরলে বাঁচবি, র্যাবে ধরলে বাঁচবি, কিন্তু কোন নারীর কোন নারীর ছলনার ফাঁদে, প্রেমের জালে, মায়ার জালে, রূপের জালে একবার যদি পা আটকে যায়, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, সারা জীবন কেঁদে ওই কালনাগিনীর বিষাক্ত সবল থেকে তোরা বাঁচতে পারবি না। মেয়েরা ছেলেদেরকে ভালোবাসে না, ওরা ছেলেদের মন নিয়ে ব্যবসা বাণিজ্য করে। মমিন বান্দার চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে হেফাজত করা। এই যৌবনকালের হিসাব নেবেন কে? ভালো করে বোঝেন এ যুবক, তুমি আমি যৌবনকালে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত পছন্দ করেন কে?
কি স্বাদ গো, কথা কয় না, ওই সেই স্বাদ। ওই যুবকের আবার ওই সেই স্বাদ ভাইরা, ও কচু খাইতেছে আর কয় সেই স্বাদ, কয় এত মজা কে, কি বদমাইশ, কথা কন না কে। কাঁচা মরিচ চাবে চাবে খাইতেছে আর কয় সেই স্বাদ, বাগুন খায় আর কয় এত স্বাদ কে, কথা কন না কে। তো পায়খানা খায় এই কথা কন, একটু পায়খানা খায়া দেখ তো কেমন দেখায়। এরা যে ভিডিও টিকটক ভাইরাল করতে করতে, বুঝছেন, এরা যে কি বলে ওরা নিজেরাও জানে না। কথা কন না কে আপনারা?
কারণ ভাইরালের পেছনে দুনিয়া করতেছে। এক এক মেয়ে এই যে কয়েকদিন আগে বৃষ্টি পড়তেছে, ও বৃষ্টির মধ্যে মনে করেন বৃষ্টির গানের ভিডিও করবেন গেছে, যে আকাশের একটা দাগ পড়ছে, বোঝে না, বিদ্যুৎ চমকায় পড়ছে, ওর উপরে পড়ছে, ওর ওই জায়গা মরলে ভালো কথা কয় না কে, এর ভিতরে নাই। যারা এই কাঁচা শাক সবজিগুলো খায়া কয় এত স্বাদ কে, কি জন্য এত স্বাদ? আল্লাহ দিছে স্বাদ, আল্লাহর জিকির কর বেটা, মাথাটা নত করে তসবিহ পড়, লম্বা হবে লম্বা করবো না বাজান গো আমার। তাহলে আমাদের সমাজে ভণ্ডামি আছে না নাই? কথা কন না কে? তাহলে ভণ্ড বাবাদের কাছে যাওয়া যাবে? আরো জোরে কোন যাওয়া যাবে? ভণ্ড বাবা যেখানে আমরা নাই। পীর ছিল শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, বাইজিদ বোস্তামি, আব্দুল কাদের জেলানি, বগুড়ার শাহ সুলতান, রাজশাহীর শাহ মখদুম, রংপুরের কেরামতুল্লাহ, বড় বড় আল্লাহওয়ালাদের মাধ্যমে এই জমিনে ইসলামের প্রচার প্রসার হয়েছে। আল্লাহওয়ালা খুবই ভালো জিনিস, আমরা এগুলো নিয়ে বাড়াবাড়ি করি না। কিন্তু পীর ছিল শাহজালাল, খানকাই পীর রাজপথে বীর, নারাই তাকবীর হুঙ্কার দিয়েছে, গৌর গোবিন্দ ধুতি খুলা ময়দান ফাঁকা করেছে। এগুলো হলো পীর। আর বর্তমানে পীর না ডিজিটাল ক্ষীর, জীবনে কোনোদিন বিবৃতি দেয় না। বিশ্বনবীর আশিক রাসূল দাবি করে রবিউল আওয়াল মাস আসলে কেক কাইটা ফুলের মালা দিয়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঈদে মিলাদুন নবী পালন করে। আর কত কুলাঙ্গার রসুলের চরিত্র নিয়ে গালিগালাজ করে, বিবৃতি দেয় না। রসুলের জীবন আদর্শের বিরুদ্ধে কথা বলা হয়, কোরআনের বিরুদ্ধে আইন পাশ করা হয়, ইসলামের বিরুদ্ধে উল্টা পাল্টা মন্তব্য করে, রসুলের চরিত্র নিয়ে কথা বলে, আম্মা জান আয়েশার চরিত্র নিয়ে কথা বলে। জীবনে কোনোদিন খানকা থেকে বের হয়ে রাজপথে মিছিল করলো না যে রসুলের দুশ্মনেরা কোনোদিন রসুলের চরিত্র নিয়ে যদি কথা বলো, আমরা প্রতিবাদ করতেছি, আমরা স্লোগান দিতেছি, বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয়, তুমি মুনাফিক, নবীজির দুশ্মন। আমি পীর সাহেব জীবিত থাকা অবস্থায়, আমি আশিকের রাসূল জীবিত থাকা অবস্থায় আমার রসুলের চরিত্র নিয়ে কাউকে কটাক্ষ করতে দেব না, কুরুচিপূর্ণ মন্তব্য করতে দেব না। কোনো পীর আন্দোলন করলো না, কথা বলেন ঠিক কি না? এরা বলে আবার বিশ্ব আশিক রাসূল, ওরা হলো আশিকের শয়তান, ভেজালেও শয়তান। কথা কন না আপনার বিরক্ত হচ্ছেন? তাহলে আমি দোয়া করে দেই, লিল্লাহি তাকবীর। তাহলে কোন ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? ভণ্ড পীর যেখানে আমরা নাই, হক্কানি আল্লাহওয়ালা যেখানে আমরা আছি। পীর তো সেই ব্যক্তি যার পা থেকে মাথা পর্যন্ত রসুলের সুন্নত দিয়ে ঢাকা, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, যার বয়ানে মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, আল্লাহওয়ালা হয়ে যায়, আখিরাতমুখী হয়। কথা বলেন ঠিক কিনা? পীর হওয়া ভালো, পীরের কাছে যাওয়া ভালো। পীর পীরের কাছে যাব সৌবত পাওয়ার আশায়, আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার আশায়, কিছু জানার আশায়, জ্ঞান চর্চার আশায়, কিছু শেখার আশায়। কথা বলেন না কেন?
আর আজকে সমাজে পীর হয়ে একদম দুই পাও মেলে দিয়ে আসে, মুরিদেরা যাইতেছে, সিজদা দিতেছে, লাফালাফি করতেছে। মহিলা মুরিদ গেলে কয় মায়ের দিকে নাই, কথা কয় না কে? মহিলা আবার কয় আব্বা ডাকেন কে? কয় মা একটু বুকের ভিতরে মোলাকাত করি, কথা কয় না কে? নাউজবিল্লাহ আরো আসতে কন, কাল সকালে কই না। যেই পীর মহিলা মুরিদ দেখে কয় মা বুকের ভিতর আয়, এটা পীর না টাটকা শয়তান? তাহলে ওর বুকের ভিতর যাওয়া দরকার না মহিলার জুতের বাড়ি পীরের গালত মারা দরকার? এ কথা কন না কেন? কিন্তু মহিলাগুলো ভণ্ড। আর এই অধিকাংশ যে নারীগুলো পীরের দরবারে যায় এদের স্বামী নাই, এরা বিধবা। আর স্বামী থাকলে কেউ পীরের কাছে যায় নাকি? স্বামী বলবে আমি তোর পীর, পছন্দ হয় না, কথা কন না কে? খবরদার, আপনি যদি পুরুষ হয়ে থাকেন বউকে কোনো পীরের কাছে পাঠাবেন না। পীরের কাছে কি চায়? বলে পীরের কাছে কি চায়, সব আমার কাছে চায়। কথা কন না কে? আর মেয়েদেরকে আয়েশা, ফাতেমা, খাতিজা, হাজেরা, আসিয়া, রহিমা এদের জীবনীগুলো কিনে দেবেন, যেগুলো পর সব এলে জান্নাতি নারী, এদের মতো চরিত্র গঠন কর, জান্নাতের পথ ধর। পীরের কাছে যাওয়া লাগবে না। আপনি যদি যান হক্কানি আল্লাহওয়ালার কাছে যাবেন, যে পীর নিজেই ইমামতিতে মুরিদদেরকে এনে নামাজ আদায় করে। কথা কয় না কেন? খালি খিচুড়ি খাওয়ার আশায় লাফায়েন না, গরু ছাগল নিয়ে লাফায়েন না, আর খালি স্লোগান দেন না সাধু টে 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 টিরি ডে রে ডে। সাত বলে খালি ওই জায়গাতেই উঠছে, আর দুনিয়ার কোথাও সাত খুঁজে পাওয়া যাচ্ছে না। সাত কি তোর বাপের? গরু ছাগল নিয়ে দৌড়াচ্ছে আর রং তামাশা করতেছে। এরকম ভণ্ডামি আমাদের সমাজে আছে না নাই? যাই হোক, আর বেশি বলবো না, কথা অনেক বলা যায়। ভণ্ড পীরের ওয়াজ তো অনেক শুনছেন, শোনেননি আপনারা? খবরদার কোনো ভণ্ডের কাছে যাবেন না। কয় পীর সব জানে, তোর পীর কচু জানে। হ্যাঁ, এক মুরিদের বউ বলে শোনেননি আপনারা, প্লেটের নিচে এদিক ভাত দিয়ে তার নিচে দিছে মাছের চাকা, পীর এই জায়গায় বসে থাকে খানায় খাবার কুত্তে খেদায়। কথা কয় না কে? আর প্লেটের ভাতের নিচে মাছ দেওয়া আছে তার খবর নাই। এরকম গল্প আপনারা শোনেন নাই? হ্যাঁ, এগুলো অনেক গল্প আছে, আপনারা শুনছেন। যাই হোক, এগুলো অধিকাংশ ভণ্ডামি। আমি নওগাঁর একটা পীরের গল্প শুনছিলাম, ওই পীর ওয়াজ করবে গেছে জয়পুরহাট, আর এইদিকে বাড়ির ধারত একটা লোক পাঁচশো না এক হাজার টাকা দিয়ে ভাড়া করছে, করে বলতেছে শোন, রাত বারোটা তিন মিনিটে, কটা? রাত বারোটা তিন মিনিটে এই দুইটা খেরে পালা তুই আগুন লেগে দিবি, ঠিক আছে? আর আমি ওয়াজ করার সময় ওই জায়গা আহ আমার বাড়ির পাশে দুটা খ্যারের পালা ছিল, এক দুষ্ট আগুন লাগাই দিছে। কথা কয় না কেন? এই পীর সাহেব এই বুদ্ধি করে লোক ভাড়া করে চলে গেছে জয়পুর হাটে ওয়াজ করবে। যখনই বলছে আমার বাড়ির ধারে আগুন লাগছে, মুড়িদেরা তো আবেগ বেশি, বলছে এই মোটর সাইকেল রেডি কর, পীরের বাড়ির যাই। দুইজন মোটর সাইকেল নিয়ে টান মারছে, এত জোরে টান মারছে, পীর সাহেবের বাড়ির যায় দেখে হ্যাঁ ঠিকই আগুন লাগছে, দুই খেরের পালা পুড়তেছে। ওই অবস্থা দেখে আসে দৌড়ে আবার মাহফিলে আসছে, আসে কয় বাবা সত্যি এ আমরা পীর সাহেবের বাড়িতে গেছিলাম, বাবার বাড়িতে আগুন লাগছে, কথা সত্যি, এটা হলো টাটকা পীর, আয় পাও ধর। এই যে মুরিদ বেড়ে গেল, কথা সত্য প্রমাণ হলো, কথা কয় না কে? এলে ভণ্ডামি, পীরের ব্যবসা আমরাও শুরু করবো নিয়ত করছি, এলে ভণ্ডামি করা তো ব্যাপারই না, কথা কন না কে? রাগ করতেছেন আপনারা মনে হয়? এগুলোতে আমরা যেতে চাই না। আল্লাহ যেন আমাদেরকে মানুষের সামনে সঠিক কথা বলার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। এ বাজান গো আমার, লম্বা হবে লম্বা করব না, এই জন্য খানকায় বসে যারা লাফালাফি করে ওদেরকে দেখে কেউ ভয় করে না, কিন্তু যারা আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করতে চায়, কোরআনের সমাজ কায়েম করতে চায়, হক কথা বলে, ওদেরকেই বাতিলেরা টার্গেট করে, কথা বলেন ঠিক কি না? এই জন্য বাজান গো আমার, লম্বা হবে আমি লম্বা করব না, সামনের দিকে যাই। বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, একটা চেয়ারম্যান ইলেকশন, এমপি ইলেকশন করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ হয়, কথা কন না কে? এই জন্য বয়স্ক ভাতার কার্ড দিবে যায় নেতা দুই চার হাজার খায়, এ কথা কন না কে? উপায় নাই। রাস্তার বরাদ্দ হয় পাঁচ কোটি টাকা, তিন কোটি চার কোটি টাকা নিজের নেতারা ভাগাভাগি করতে করতে রাস্তার কাজ তো কোনো মতে করাই যায় না, বাধ্য হয়ে খালি কোনো মতে কালো কালার করিয়ে, বুঝলেন না, খালি কোনো মতে একটু পিস পেরে দেয়। মনে করেন পাও দিয়ে যদি খালি নাড়া দেন পিস উঠে নিচে চলে যায়, ছাগল পেশাব করলেও ওই রাস্তা ভেঙে যায়। কেন কেন সমস্যা ওই জায়গায়, ওই যে নির্বাচনের সময় কয়েক কোটি টাকা খরচ করছে, ওইটা তো আগে তোলা লাগবে, কথা কন না কেন? বলেন তো বাজান, নির্বাচনের আগে একটু ভালো কাজ করার দরকার আছে না নাই? কথা কন না কেন? আমাদের এলাকায় বাজান গো আমার কাঁচা রাস্তা ছিল, আমাদের এলাকায় কাঁচা রাস্তার মধ্যে দুই গাড়ি ইট পাটতেছে। একটা ছেলে আইসা, মানুষজন আইসা বলে, বাবা তুমি তো এলাকার নেতাও না, মেম্বারও না, চেয়ারম্যানও না, তুমি কেন রাস্তাঘাটের মধ্যে ইট পাটতেছো, ব্যাপারটা কি? ছেলেটা ডেকে বলে, এলাকার মানুষ শোনো দিয়া মন, আপনাদের দুঃখের কষ্টের কথা যখন মনে হয় রাতে আমার ঘুম আসে না। আপনাদের ছেলে মেয়ে স্কুলে যায়, রাস্তার মধ্যে যখন বৃষ্টি হয় কাদা পানিতে ছেলে মেয়েগুলো যাইতে পারে না, আপনারা হাটে বাজারে যাইতে পারেন না, মাঝে মাঝে আপনাদের টেনশন করতে গিয়ে আমি হাসপাতালে ভর্তি হই, তাও আপনাদের মায়া ছাড়তে পারি না। আপাতত কাঁচা রাস্তায় ইট পাড়ে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে আমার মার্কা নিয়ে এসে আপনাদের কাছে দোয়া চাবো, একবার যদি আমার মার্কার সিল মারে নেতা বানায় দিতে পারেন, আমার এক নাম্বার টার্গেটে কাঁচা রাস্তা পাকা করে দেব। কথা কয় না?
এইবার জনগণকে সে আশ্বাস দিয়া, বিশ্বাস ভরসা দিয়া একবার যদি জনগণ ওরে সিল মারে এলাকার নেতা বানায় দেয়, এলাকায় আর থাকে না। ঢাকা শহরে ফ্ল্যাট ভাড়া ফ্ল্যাট ভাড়া নিয়ে বান্ধবী নিয়ে ঘুমায়, কথা বলেন ঠিক কি না? এসনো বাজান গো আমার, নির্বাচনের আগে দেখবেন ভালো ভালো কাজ করে, মার্কা থাকে যেদিন, মার্কা থাকে যে কয়দিন, নেতার আনাগোনা সে কয়দিন, নামাজ পড়ে একক তো গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গম চুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, সুশাখাই গরিবের রক্ত, কথা বলেন ঠিক কি না? আর তাদের পিছনে দুই টাকার বিড়ি আর তিন টাকার চা খায়, আপনি কি স্লোগান দেন? বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, কথা কয় না কে? আছে না স্লোগান? দেড় টাকার বিড়ি আর তিন টাকার চা খায় কি স্লোগান? হাস, আফসোস লাগে, দুঃখ লাগে ওই জায়গায়। আমরা এমন এক দেশের মানুষ হয়ে গেছি, হাফ কেজি জিলাপির কাছে আমরা বিক্রি হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? নির্বাচনের পরে একবার আমার এলাকায় আমি গেছি, আমার এক নানি আছে, কয় হুজুর জানিস না দোয়া করিস কেন? কয় প্রতি বছর যেন একবার নির্বাচন হয়। কেন? কয় এক রাতে চার হাজার দুইশো টাকা কামায়। কয় টাকা? চার হাজার দুইশো। আমি বললাম নানি কেমনে? কয় জানিস না অমুক নেতা এসে ঢুকছে, নানি ভোট আছে? বলে হ্যাঁ আছে। কয় পাঁচশো টাকা রেখে দে। আর এক নেতা ঢুকছে, পাঁচশো টাকা দিয়েছে। যত মার্কার লোক ঢুকেছে কাউরে আমি না করি নাই, বয়স হয়ে গেছে, বৃদ্ধ মানুষ, কার মনে আবার কষ্ট দেব, কথা কয় না কে? পরের দিন সকালবেলা ওইটা দেখি চার হাজার দুইশো টাকা। যেই দেশের জনগণ নির্বাচনের আগে রাত্রিতে নেতার হাতে পাঁচশো টাকা হাজার টাকা ঘুষ খায়া তার পাঁচ বছরের জন্য ভোটটা বিক্রি করে, এই দেশের এমন জনগণ দিয়া কোনোদিন সমাজে ইসলাম কায়েম করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আপনি পাঁচশো টাকা দিয়ে বিক্রি হন, আপনার দাম আছে? এ কথা কন না কে? পাঁচশো টাকা দিয়ে আপনার পবিত্র ভোট আমানত আপনি বিক্রি করে দেন পাঁচ বছরের জন্য, আর আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার দেশের নেতাকে উমরের মতো আদর্শবান বানায় দাও, কথা কয় না কে? আল্লাহ দোয়া শুনে বলে উমরের দেশে থাকার মতো জনগণ হইতে পারছিস? কথা কয় না কে? রাগ করতেছেন আপনারা আমার কথায় কি রাগ করতেছেন? তেঁতুল গাছের নিচে একজন হাত তুলে বলতেছে, আল্লাহ রাজশাহী ল্যাংড়া আম দে, ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, আমরুপালি দে। আল্লাহ বলে পাগল রে, চোখটা খুইলা দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে যেমন আম চাওয়ার দোয়া করলে আল্লাহ কবুল করবে না, ঘুষ খাইয়া নেতা নির্বাচন কইরা উমরের মতো নেতা চাইলে ভাগ্যে জুটবে না। কথা বলেন না কেন? এই জন্য জনগণ হওয়া লাগবে এক নাম্বার, নেতাও জুটবে এক নাম্বার। জনগণ যদি হয় দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। এই জন্য আগে নিজে ভালো হওয়া লাগবে। বুকের যদি পাটা থাকে আর কলজাটা যদি তালুকদার বংশের মতো বড় হয়ে থাকে, হাতটা তুলে বলতে পারবেন হুজুর যতদিন বেঁচে থাকবো এক টাকাও নির্বাচনের সময় নেতার কাছে খাবো না। কলজা বড় থাকলে দেখান তো দেখি।
লিল্লাহে তাকবীর। বলেন তো, কোন নেতার কাছে ভোট দেওয়ার বিনিময়ে টাকা খাবেন? এ টাকা খাবেন? ভালো হবেন তো ইনশাল্লাহ। শোনেন, গাছের গোড়া ঠিক মাথা ঠিক, জনগণ যদি ভালো হয় দেশের নেতাও ভালো হবে, কথা বলেন ঠিক কিনা? যেদিন আপনি আমি ভালো নেতা নির্বাচন করতে পারবো, সৎ যোগ্য আদর্শ নেতা সমাজের নির্বাচিত করতে পারবো, তখনই সমাজে শান্তি কায়েম হবে। নেতা আসলে বলা লাগবে, ভাই এক টাকা দেওয়া লাগবে না, পান বিড়ি সিগারেট কিচ্ছু খাওয়ার লাগবে না, আপনাকে আমরা সবাই ভোট দেব, আমাদের রাস্তার সমস্যা, আমাদের মসজিদের এই সমস্যা, আমাদের ড্রেনের এই সমস্যা। ওই নেতার কাছে খালি চান, বিশ্বাস করেন সে যদি সত্যিকারী মানুষ হয়ে থাকে আর আপনারা যদি সমর্থন দিয়ে তার নেতা বানাইতে পারেন, ও বলবে না এই জনগণ এত ভালো এত ভালো, আমাকে নিঃস্বার্থভাবে ভোট দিয়েছে, ওই গ্রামের যত সমস্যা আমি সমাধান করে দেব। কিন্তু নেতা একটা চেয়ারম্যান ইলেকশন, এমপি ইলেকশন করতে গিয়ে কোটি কোটি টাকা খরচ হয়, কথা কন না কে? এই জন্য বয়স্ক ভাতার কার্ড দিবে যায় নেতা দুই চার হাজার খায়, এ কথা কন না কে? উপায় নাই। রাস্তার বরাদ্দ হয় পাঁচ কোটি টাকা, তিন কোটি চার কোটি টাকা নিজের নেতারা ভাগাভাগি করতে করতে রাস্তার কাজ তো কোনো মতে করাই যায় না, বাধ্য হয়ে খালি কোনো মতে কালো কালার করিয়ে, বুঝলেন না, খালি কোনো মতে একটু পিস পেরিয়ে দেয়। মনে করেন পাও দিয়ে যদি খালি নাড়া দেন পিস উঠে নিচে চলে যায়, ছাগল পেশাব করলেও ওই রাস্তা ভেঙে যায়। কেন কেন সমস্যা ওই জায়গায়, ওই যে নির্বাচনের সময় কয়েক কোটি টাকা খরচ করছে, ওইটা তো আগে তোলা লাগবে, কথা কন না কেন? আর যদি আমরা নিঃস্বার্থভাবে ভোট দিতাম, নেতার এত টাকা খরচও হইতো না, সে দুর্নীতিও করতো না। হম ভেজাল আপনার আমার ভিতরে। চোখ বন্ধ করেন, দেখবেন হুজুরের কথা মিলে যাবে, খাপে খাপ মমতাজের বাপ। চলেন সামনের দিকে যায়, কষ্ট পাচ্ছেন। অনেকে ভাবতেছে আমরা যে নির্বাচনের সময় মেম্বার চেয়ারম্যানের কাছে খাই, হুজুর কি আপনি টের পেল? অনেকে এরকম ভাবতেছে, খাচ্ছে কিন্তু, হ্যাঁ সেই খাওয়া খায় তখন। বাপ রে বাপ, চেয়ারম্যান আসবেরই না, কয় কি আসবেন না মানে, আপনি আসেন, আপনি আসে দেখেন আম গাছ কাঁঠাল গাছের নিচে কি বড় একটা আপনার প্রচার প্রসারের ক্যাম্প বানাইছে, আসেন, বিজেপির ক্যাম্প ফেল। কথা কয় না, কয়েকটা পোস্টার টোস্টার দিয়ে বানাচ্ছে, নেতা সে কয় ভালোই। আপনি জানেন এই জায়গায় দৈনিক চার পাঁচ সসপিন আমরা চা বিক্রি করি, খালি আপনার নাম দিয়ে সবাই ভোট দেবে, কিছু দিয়ে যান। নেতা এবার পঞ্চাশ হাজারের বান্ডিল দিয়ে হ্যাঁ চলুক কে কয়দিন, কথা কয় না কে? এই হলো আপনার আমার হালসা। নির্বাচনের যে চা ভাই পাতিলে যা রান্না করে, বৃষ্টি হওয়ার পরে খেরে পাল্লার নিচ দিয়ে যে পানি যায় আর নির্বাচনের পাতিলের চায়ের রং সমান, কোনো পার্থক্য নাই। কথা কন ঠিক না? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। নিঃস্বার্থভাবে নেতা নির্বাচন করা লাগবে, কথা বলেন ঠিক না? যতদিন পর্যন্ত সৎ যোগ্য ভালো নেতা নির্বাচন না করতে পারবেন ততদিন সমাজের অশান্তি, খুন, টেন্ডারবাজি, ধর্ষণ এগুলো কমবে না। কথা বলেন ঠিক কিনা? রাগ কইরেন না, কথাগুলো বোঝেন, আগে বোঝেন।
আর ওদের সুরত দেখে বললে হবে না। নির্বাচনের আগে মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা পাঞ্জাবি, মনে হয় আসমান থেকে জিবরাইলের খালু আসছে। কথা কন না কে? কি সুরত, কি চেহারা, কথাবার্তার কি স্টাইল, শুনতেই ভালো লাগে, মনে হয় নিষ্পাপ নিষ্কলঙ্ক। কথা কন না কে আপনারা? কিন্তু তলে তলে কি যে করে আপনারাই ভালো জানেন। মাঝে মাঝে খালি দেখা যায় নেতার গোপন ভিডিও ভাইরাল। এ কথা কয় না কে? গোপন ভিডিও ভাইরাল হয় না? চলেন বাজান, সামনের দিকে যায়, লম্বা করার সুযোগ নাই।